আর কিছুদিন পর ভারতের লোকসভা নির্বাচন। এই নির্বাচনে দেশের সবচেয়ে প্রাচীন এবং প্রধান বিরোধী দল কংগ্রেসকে বেকায়দায় ফেলার জন্য সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে শাসক দল বিজেপি। এই অভিযোগ কংগ্রেস দলের। তাই কেন্দ্র সরকার সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে কংগ্রেস দলের বৈধ ব্যাংক অ্যাকাউন্ট শাসক দল তাদের ক্ষমতার প্রভাব কাটিয়ে ফ্রিজ করিয়ে দিচ্ছে। আয়কর দপ্তরকে চাপ দিয়ে এই কাজ করাচ্ছে শাসক দল বলেও অভিযোগ। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে সোমবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস রাজ্যব্যাপী আন্দোলন কর্মসূচি পালন করে। রাজ্যের মূল কর্মসূচিটি অনুষ্ঠিত হয় রাজধানী আগরতলায়। এদিন কংগ্রেস ভবনের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আগরতলার আয়কর দপ্তরের অফিসের সামনে জড়ো হন। সেখানে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং অবিলম্বে কংগ্রেস দলের বৈধ ব্যাংক অ্যাকাউন্ট যাতে পুনরায় চালু করা হয়, এই দাবি জানানো হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী, প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি রঘু দাস, সহ সভাপতি শাহজাহান ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সবচাইতে বড় বিরোধী দল কংগ্রেস, জাতীয় কংগ্রেস দল, সেই কংগ্রেস দলের যে ব্যাংক অ্যাকাউন্ট তা ফ্রিজ করে দেওয়া হয়েছে সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক কায়দায়। অথচ কংগ্রেস এই দীর্ঘদিন ভারতবর্ষের শাসন ক্ষমতা ছিল, কেন্দ্রীয় সরকার শাসন ক্ষমতা ছিল, কখনো রাজনৈতিক কর্মকাণ্ডে এই ধরনের কি আরএসএসই বলুন, বিজেপি বলুন, তাদের বিরুদ্ধে তো নয়, অন্য কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে এই ধরনের কোনো ন্যাক্কারজনক আক্রমণ সংগঠিত করেনি। আমরা দেখলাম যে বিজেপি নির্দ্বিধায় ভারতবর্ষের এই সবচাইতে বড় জাতীয় দল, যাতে আসন্ন সামনেই লোকসভা নির্বাচন, অল্প কিছুদিনের মধ্যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে, এই সময় কংগ্রেসকে অর্থনৈতিকভাবে বেকায়দায় ফেলার জন্য এই ষড়যন্ত্র করা হয়েছিল, এই অনৈতিকভাবে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছিল। এই সমস্ত কিছুর প্রতিবাদে আমরা দেখছি কৃষকদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, চরম বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আজও কৃষকদের উপর অবর্ণনীয় আক্রমণ সংগঠিত করা হচ্ছে। এই সমস্ত কিছুর প্রতিবাদে আজকে আমরা সারা রাজ্যব্যাপী রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা কেন্দ্রীয় সরকারের যে আয়কর দপ্তর, সেই আয়কর দপ্তরের সামনে আমরা এই সমস্ত ঘটনার প্রতিবাদে আমরা বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি হাতে নিয়েছি। আজকে এখানে সদর জেলা কংগ্রেস, সেই সদর জেলা কংগ্রেস এই বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করার ক্ষেত্রে আমরা এখানে সমবেত হয়েছি। এখান থেকে আমরা মিছিল করে ইনকাম ট্যাক্স দপ্তরে যাব, সেখানে আমরা বিক্ষোভ সংগঠিত করব। আমরা যেটা বলতে চাই, যেটা হচ্ছে এই সময় হচ্ছে একটা সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে প্রচার মাধ্যমের আমরা সহযোগিতা চাই।
C N E T V, channel for news and entertainment.